নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যাবে না। ঘৃণাকে একমাত্র ভালোবাসা দিয়েই শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। যে পথিক বারবার পথ পাল্টায় সে কখনো যথাসময়ে সঠিক গন্তব্যে যেতে পারে না। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা দেবে তার কাছ থেকে ঠিক ততটাই ফিরে পাবে। একটা শুদ্ধ এবং নিঃস্বার্থ জীবনযাপন করার জন্য একটা ব্যক্তিকে সব কিছুর মধ্যেও কিছুই নিজের না এই ভাবনা রাখতে হবে। কেউ আমার খারাপ করবে সেটা তার কর্ম, আর আমি কারো খারাপ করতে যাব না সেটা আমার ধর্ম। ঈর্ষা তথা অহংকার সেই ব্যক্তিই করে যার মধ্যে প্রকৃত শিক্ষার অভাব। জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। নিজেকে কখনো কারোর সাথে তুলনা করো না। মনে রাখবে, চাঁদ এবং সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না। যখন যার সময় হয় তখন তা উজ্জ্বল হয়। একটি প্রকৃত মানুষের মন তার প্রকৃত বন্ধু কিংবা শত্রু হয়ে ওঠে। তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে, সুতরাং তুমি সেটাই করো যেটা তুমি খুশি থাকবে। আপনার শত্রুর চেয়ে আপনার খারাপ চিন্তাগুলি আপনার সবচেয়ে বেশি ক্ষতি করছে। কর্মের দ্বারাই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হতে পারে, অলসতায় নয়। জীবনে প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় একটি সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যাও। হিংস্রতার দ্বারা আপনি হয়তো একটি সমস্যার সমাধান করতে পারেন, কিন্তু তাতে আপনি আরেকটি সমস্যার বীজও বপন করে ফেলবেন। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। গৌতম বুদ্ধদেবের একজন শিষ্য বুদ্ধদেবকে জিজ্ঞেস করলেন, আপনি একজন এত বড় মানুষ, তবুও আপনি নিচে বসেন কেন? বুদ্ধদেব বলেছিলেন, যারা নিচে বসে তাদের কখনো নিচে পড়ে যাওয়ার ভয় থাকে না।
তোমার কাছে যা কিছু আছে সেগুলোকে কখনোই অন্যের কাছে বাড়িয়ে বলো না, আর অন্যকে দেখে ঈর্ষাও করো না। যে অন্যদের দেখে ঈর্ষা করে সে কখনোই মানসিকভাবে শান্তি পাবে না। তুমি যদি মনে করো সব সময় ঠিক, তাহলে তুমি জীবন থেকে কিছুই শিখতে পারবে না। শোনা কথায় বিশ্বাস করিও না, বংশ পরম্পরায় প্রচলিত বলে বিশ্বাস করিও না, সর্বসাধারণে এটা বলছে বলে বিশ্বাস করিও না, ধর্মগ্রন্থে লিখিত আছে বলে বিশ্বাস করিও না, গুরুজন বা বয়োজ্যেষ্ঠরা বলেছে বলে বিশ্বাস করিও না, কারো ব্যক্তিত্বের প্রভাবে অভিমুখ হয়ে বিশ্বাস করিও না, তর্কের চাতুর্যে বিশ্বাস করিও না, নিজের মতের সাথে মিল আছে বলে বিশ্বাস করিও না, দেখতে সত্য বলে মনে হয় এ কারণে বিশ্বাস করিও না। এমনকি আমি বুদ্ধ বলছি বলে যে বিশ্বাস করতে হবে তা নয়। নিজের বিচার বুদ্ধি বিচক্ষণতা প্রয়োগ করে যদি দেখতে পাও এগুলো যুক্তির সাথে মিলে এবং নিজেরও সকলের জন্য মঙ্গলজনক কল্যাণকর, তাহলে সেটা গ্রহণ করবে এবং সেই অনুযায়ী জীবনযাপন করবে। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। তোমার খারাপ মেজাজের সাথে খারাপ শব্দ মিশ্রণ করো না, কারণ তোমার মেজাজ পরিবর্তন করার অনেক সুযোগ থাকবে, তবে তুমি যে কথাটি বলেছিলে তা পরিবর্তন করার সুযোগ পাবে না। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে।